যিনি নব্বইয়ের গণ আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, যিনি সাত নির্বাচনের কার দায়িত্বে আছেন, যিনি বগুড়া জেলা বিএনপির সহসভাপতি, গাবতলী থানা বিএনপির সভাপতি, সাবেক মেয়র, সাবেক উপজেলা চেয়ারম্যান মিল্টন ভাই এখানে উপস্থিত আছেন। আসলে যারা মূল্য বক্তব্য মূল্যবান বক্তব্য দিবেন, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বরেণ্য অতিথি উপস্থিত আছেন অতিরিক্ত জেলা প্রশাসক আরাফাত হোসেন স্যার, বরেণ্য অতিথি এই গাবতলীর উপজেলা নির্বাহী কর্মকর্তা হাফিজুর রহমান স্যার উপস্থিত, একাডেমিক সুপারভাইজার এখানে উপস্থিত এই স্কুলের প্রধান সুযোগ্য প্রধান শিক্ষক এমদাদুল হক স্যার সহ এখানে জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক এমআর হাসান পলাশ সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, এই স্কুলের শিক্ষক মন্ডলী, অভিভাবক মন্ডলী, আমার স্নেহের ছোট কচিকাঁচা ভাই ভাইয়েরা, প্রশাসন, প্রিন্ট মিডিয়া ভাইকে আমি এখানে সময় একটি সংকীর্ণ, অনেক বক্তব্য এখানে এসেছে। তা আসলে এখানে অনেক সমন্বয় একটা আজকের এই মিটিং বা পরামর্শ সভা সবারই দরকার, কিন্তু শিক্ষকও লেখাপড়া হতে হবে, অভিভাবকও ভালো হতে হবে। আজকে এই পাইলট হাই স্কুলের ঐতিহ্যবাহী একটা স্কুল, এই স্কুলের এক সময় মিল্টন ভাইয়ের এই স্কুলটা তো এক সময় একেবারে শেষ পর্যায়ে একজন শিক্ষক ছিল এই স্কুলে। সেই স্কুলকে আজকের এই সভাপতি চেষ্টা করে প্রথম বারো তেরো জনকে নিয়োগ দিয়ে তখন থেকে এই স্কুলটা উন্নতি শুরু করেছে। তা আমি বলবো যে সবার প্রচেষ্টা থাকতে হবে। আর একটি বিষয় এখানে বারবার আসতেছে যে মোবাইল একবারে দেখাই যাবে না, এটা আমার ব্যক্তিগত কথা, ভুলও হতে পারে। কারণ বর্তমানে যে লেখাপড়া, মোবাইল যদি ঠিক মতো ব্যবহার করে, মোবাইলের ভিতর কিন্তু অনেক কিছু জানার বিষয় আছে, উদ্দেশ্য যদি খারাপ না থাকে। কারণ এখানে তোমাদের তালি মারার কোনো বিষয় নাই। তোমরা মনে করছো যে আমি তোমাদের পক্ষে বক্তব্য দিচ্ছি, এটা বুঝলে কিন্তু তোমরা ভুল করবে আরো বেশি জীবনে। লেখাপড়ার ক্ষেত্রে আজকে ডিভাইস মোবাইলে এমন কোন পৃথিবীর কোন জিনিস নাই যে এই মোবাইলের ভিতর নাই, কিন্তু তোমরা যদি ভালোটা গ্রহণ করো তাহলে তোমাদের ভবিষ্যৎ ভালো। আর যদি খারাপটা লেখাপড়া ছেড়ে তোমরা যদি মোবাইলের আসক্ত হও তাহলে তোমাদের জীবনে কিন্তু লেখাপড়া হবে। কারণ আমি আমার নিজের পরিবারের আসলে সত্য কথা বলতে কি, এই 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 মোবাইলটা ভালো দিক আছে আর খারাপ দিক আছে। আমার ছেলের বয়স ছয় বছর একদিন, আজকে কালকে জন্মদিন গেছে। আমরা নিজেরাই চেষ্টা করে কিন্তু পারতেছি না তাকে ঠিক করার জন্য। কোন বিষয় হলে ওই বিভিন্ন গেম খেলার কিন্তু চিন্তা ভাবনা করে, চেষ্টা করে দেখার জন্য। আমরা যেহেতু বয়স্ক, আমরা অনেক সময় বুঝতে পারতেছি না। তা আজকে একেবারে এটা দেখা নিষিদ্ধ হবে তা না। আমি তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, তোমরা যদি প্রয়োজন হয় ব্যবহার করবে, সেটা হচ্ছে লেখাপড়ার ক্ষেত্রে যদি প্রয়োজন হয়, যেহেতু সেখানে সবকিছু আছে। যাই হোক, আজকে যার বক্তব্য শোনার জন্য আমরা সবাই একত্রিত হয়েছি। আজকে অতিরিক্ত জেলা প্রশাসক স্যার সে মূল্যবান বক্তব্য দেবে। আজকে এই অনুষ্ঠানে যিনি সভাপতি তার মূল্যবান বক্তব্য এবং বরেণ্য অতিথি হাফিজুর রহমান স্যার মূল্যবান বক্তব্য দেবে। এই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। শহীদ অমর হক, বেগম খালেদা জিন্দাবাদ, তারেক ভাই জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।